শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এটা ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও। এটা একটু লং হবে, তো লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আর সরস্বতী পুজোর আগের দিন আমি সব ঘর দোর ল্যাপা মোছা কমপ্লিট করে রেখেছি, যাতে সরস্বতী পুজোর দিন আমার কোনো অসুবিধা না হয়।
এদিকে কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি,
আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে কচু শাক। কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি।
সেদ্ধ করে না তুলে নিলে গলা ধরতে পারে, সেই কারণে সেদ্ধ করে নিচ্ছি।
আগের দিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর গ্যাসে মুসুরির ডালটাও সেদ্ধ করে নেবো। মুসুরির ডাল নিয়ে এসেছি, যেহেতু ডাল আর হচ্ছে কচু শাক করবো ভেবেছি।
খুব একটা জল বেরোয়নি আজকে, দুদিন ঘরে ছিল তা না, মানে রসটা টেনে গেছে, শুকিয়ে গেছে।
কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আরও দু তিন দিন আগের কচু শাক তোলা তো, তাই খুব একটা জল বেরোচ্ছিলো না।
ধুয়ে করলাম তো ততটা জল বেরোয়নি। এর আগের দিন টাটকা এনেছিলাম, অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, আজকে ততটা জল বেরোচ্ছে না।
আগের দিনের তুলনায় আজকে একটু কম বেরিয়েছে। আর এগুলো ভাপিয়ে নিলে একটু গলাটাও কম ধরবে।
কচু সেদ্ধ হয়ে গেছে, দেখেন নামিয়ে নিয়েছি।
কিন্তু দেখো এদিকে সে ভাপিয়ে নিয়েছি, ফেলে জলটাও ফেলে দিয়েছি।
এবার বসাবো আর একটা কড়াই, এটাতে তেল আছে, বেগুন ভাজা করেছিলাম সকালে, সে তেলেই দেবো রসুন ফোড়ন আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
এদিকে বসিয়ে দেব হচ্ছে ডাল।
কচু থেকে জল তুলেছি, এতটা দেখা যাচ্ছে না, দেখাতে গেলেই পড়ে যাবে। এই দিয়ে দিলাম কয়েকটা রসুন, আর দিয়ে দেবো কচু শাক ঢেলে দেবো। আর কয়েকটা লঙ্কা দিয়ে গোটা ফেলে দিয়ে দেবো। এই যে লঙ্কাগুলো খুন্তি দিয়ে ফাটিয়ে দিচ্ছি। আমি কিন্তু লঙ্কা খুন্তি দিয়ে ফাটিয়ে দিই, অনেকে বটি দিয়ে দু হাত দিয়ে ফাটায়, আমার ভয় লাগে খুবই, কারণ ঝাল লাগার প্রবলেম থাকে। আর আমি খুন্তি দিয়ে এরকম খুন্তি ধরবো আর কি সুন্দর ফাটাবো, দারুণ টেকনিক, কোনো অসুবিধাই হয় না। একটু ঝাল ঝাল হবে তাহলে খেতে বেশ ভালো লাগবে, কারণ কচু জিনিসটা ঝাল ইয়ে তোমার গলা ধরার চান্স থাকে তো বেশি। এর আগে তো পরস্পর তিন চার দিন কচু খেয়েছি, তাই এই কচুর ডগাটা রেখে দিয়েছি, আর খাইনি, ভালো লাগেনি। তা আজকে ভাবলাম আবার রান্না করি। শালি জামাইবাবুতে গিয়ে মাছ কিনে নিয়ে আসলো। এখন আমি এদিকে রান্না করছি আর মাছ আবার মাছ নিয়ে এসেছে, এদিকে মাংস নিয়ে এসেছে, ধুতে হবে। শালি এসেছে বলে কথা। দেখো এই হচ্ছে মাছ নিয়ে এসেছে আর এই হচ্ছে মাংস।
ওনা এখন চালু হয় নাই।
দেখো দুই রকম। এখন এগুলো ধুয়ে নিয়ে আসি, মাংসটা এখন রান্না করে মাছটা রেখে দেবো।
বেশিক্ষণ নিতে হবে না।
মাছ মাংস ধুয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে এখন ডাল ফোড়ন দেবো। এখানে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিলাম, মুসুরির ডাল আর একটু জল ছিল সেটাকে ভালো করে টানিয়ে দেখো। এইভাবে নাকি ডাল রান্না করলে নাকি খুব টেস্টি হয়, আর সত্যি ডালটা খুব টেস্টি হয়েছিল। মানে যে তলায় একটুখানি লেগে লেগে যায় না, মুড়ি লাগা বলে যেটাকে, মানে আমি অত ভালো জানি না, তবে হ্যাঁ খেতে খুব টেস্টি হয়। আর এখানে গরম জল করে রেখেছিলাম, যেহেতু মাছ মাংস আমি ধুতে গিয়েছিলাম তখন উনুনটা ফাঁকা যাচ্ছিল, তাই গরম জল বসিয়ে রেখেছিলাম। এদিকে মাছ মাংস দুটোই নিয়ে এসেছে, আমাকে বলেও যায়নি। কখন যে আমি রান্না করছি, বোনকে নিয়ে বেরিয়ে গেল, বুঝতেই পারিনি। তো যাই হোক, মাছ রান্না করব না, মাছটা তো তুলে রাখবো ফ্রিজে। আর এখানে ডাল রান্না করব আর মাংসটা করব। আর কচু শাক তো আগেই হয়ে গেছে। আর এখানে ডালে নুন হলুদ দিয়েছি, ডালও হয়ে গেছে। এখন রান্না বসাবো মাংস। আর মাংস রান্না করে দুপুর টাইম হঠাৎ করে নিয়ে এসেছে, আমি নিজেও জানি না, তা গুছিয়ে রাখতে পারিনি। জানা থাকলে গুছিয়ে রাখতাম। আজকে সরস্বতী পুজোর দিন, ভেবেছি একটু বাইরে বেরোবো তাড়াতাড়ি করে, সেই আমার লেট করেই ছাড়লো। এখানে কড়াইটা উনুনে চাপিয়ে দিয়ে আলু ধুয়ে কেটে রেখেছি। আর এখানে মিক্সিতে মশলা করে নিয়ে এসেছিলাম জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু ধনে, তাই সব একটু দিয়ে মাখিয়ে রাখছিলাম।
এই বাটা মশলা পুজো হচ্ছে।
কাঁচা পেঁয়াজ দিয়ে একটুখানি দিয়েছিলাম, আর একটু তেলের উপর ফোড়নে দেবো পেঁয়াজ, সেই জন্য নুন হলুদ তেল দিয়ে মাখছি। মাখিয়ে রাখলে একটু, আজকে একটু মাখিয়ে রান্না করার ইচ্ছে হলো, যে রোজ দিন তো মানে মশলাটাকে কষিয়ে নিয়ে রান্না হয়, আজকে ভাবলাম একটু মাখিয়ে নিয়ে রান্না করি। আর যে কড়াইটা তেতে গেছে, আলুটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর পরিমাণটা মানে একটু বেশিই যায়, কারণ রাতেও খাওয়া হবে। আর আলুটা খেতে বেশ পছন্দই করে ছেলে ছেলে ছেলের বাবা, আমি, সবাই, মানে সবাই। বোন যে এসেছে, বোনও খুব আলু খেতে পছন্দ করে, মাংস আলুটা বিশেষ করে। আর এদিকে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছিলো, তখন দিয়ে দিয়েছি মাংসটা। আর মাংসের উপর একটু না ধনে গুঁড়ো, ধনে ছিল কাঁচা, সেটাই দিয়ে দিয়েছি, একটুখানি ছিল তো মনে পড়লো, তো আমি দিয়ে দিই এইটুকুটা। তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম। আর এই যে রান্না বান্না দেখো কত সুন্দর হয়েছে। আর ডালটা না, ডাল রান্না করতে গিয়ে উতলে পড়ে গেছে, আর উনুনটা কেমন দেখা যাচ্ছে একদম পুরো, মনে হচ্ছে কতদিন ধরে উনুনটাকে লেপা মোছা হয়নি। মানে আমি এদিকে কাজ করছিলাম, খেয়াল ছিল না সেই কারণে। আর এদিকে তার ভেতর ছেলেরা পুজো দিয়ে চলে এসেছে, ছেলে নিয়ে এসেছিলো প্রসাদ, তো তার রান্নার ফাঁকে আমি একটু প্রসাদ খেয়ে নিচ্ছিলাম।
আর শশাটা মুখে দিয়েছি না, এত পরিমাণে তেতো কি বলবো, আর ফেলতেও ইচ্ছে করলো না, থাক খেয়েই নিলাম। তার সঙ্গে ছিল একটা নাড়ু প্রসাদ, সেটাকেও খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাংসটা কষা হয়ে গেছে, তাই আলুটাও দিয়ে দিলাম, যে আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। এত সুন্দর টেস্টি হয়েছিল না সেদিন মাংসটা, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে বর বলছে খিদে পেয়ে গেছে, আর বেলাও হয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে খাওয়া হয়নি। সকালের দিকে ঠান্ডা ভাত ছিল কিছু, আমরা খেয়ে নিয়েছিলাম, আমি আর বোন। আর বরকে দিয়ে খেতে দিয়ে দিয়েছি, বলছে আমাকে একটু কষা মাংস দিয়ে খেতে দিয়ে দাও। তো এদিকে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি কচু শাক আর ডাল দিয়ে, আর ছেলের বাবাকে দিয়ে দিলাম কষা মাংস। আর ছেলের খেতে খেতে আমার এদিকটা হয়ে যাবে আস্তে আস্তে। আর এদিকে রান্না মাংসতে জল দিয়ে জাল হচ্ছে, আমি উনুনে জাল দিয়ে, যেহেতু কাঠের জাল, তো দিয়ে আমি এদিকে বাসন কোসনগুলো সব কলপাড়ে রেখে এসেছিলাম। আর এদিকে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে স্নান করাও বাকি আছে, স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরোবো। তো এদিকে ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছিলাম। দেখো মানে মেয়ে মানুষের যে কত কাজ, কোথাও বেরোতে গেলে পুরো কাজ বাজ সম্পূর্ণ করে রেখে তারপরে বেরোতে হয়। মানে এক পা এগোতে গেলে আর এক পা পিছিয়ে যায়, এরকম একটা ব্যাপার। এদিকে রান্নাও হয়ে গেছে, খুব একটা ঝোল রাখিনি, ঝোল ঝোল থাকলে খুব একটা ভালো লাগে না, তাই গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিয়েছি। দেখো মাংসের কালারটা জাস্ট কি সুন্দর হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল মাংস হয়েছে খেতে। আর এদিকে রান্না করে রেখে এই বাসনগুলো, কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে স্নান করে পুজো দিয়ে, দেখো পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে খেতে বসেছি, ছেলেকে দিয়েছি, বোনকে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি। কচু শাক, ডাল আর মাংস। খাওয়া দাওয়া করে ভেবেছি বোন আর আমি বেরোবো ছেলেকে নিয়ে। আর এই দেখো ঠ্যাংটা, এটা খেতে কিন্তু আমার বেশ পছন্দ। এটা এটা খেলাম আমি আর আমার বোন দুজনকে, ছেলেরা কেউ খেতে চায় না। আর খাওয়া দাওয়া করে দেখো এখানে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো সরস্বতী পুজোর ঠাকুর দেখতে।
এখন যাবো ঘুরতে, পুরো রেডি।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও।
এই যে আমার বোন রেডি হয়ে গেছে, পুরো লুকটা দেখে নাও।
আর এই যে আমার বোন, ছোট বোন, ও রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর এখন আমরা বেরোচ্ছি। ওকে বলছি একটু হাই করে দে। আর এই যে বেরোনোর টাইমে একটুখানি দুজনে একটু
এখন যাচ্ছি দুই বোনে ঘুরতে।
ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম।
চলো রাস্তা দেখা।
তো কেমন লাগছে আমাদের দু বোনকে কমেন্টে জানিও। বাই।
সরি সরি বাই বলছি কেন, আমরাও তো সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি, তার সঙ্গে তোমাদেরও তো দেখতে হবে না। এই ছিল আমাদের গাজলের শ্যামসুখী শিক্ষা বালিকা নিকেতন। দেখো এইখানে ঠাকুর দেখতে এসেছি, দুই বোনে একটু ছবি তুলে নিয়েছি আর একটু ভিডিও করে নিয়েছি। দারুণ লাগছিল, অনেক ছিল কিন্তু ভিডিও তেমন করতে পারছিলাম না খুব একটা, যেটুকু পেরেছি করেছি। এখানে ঘুরে ঘুরেই আজকের ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছে। আর এখানে না এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, মনে হচ্ছিল যে গিয়ে ভেতরে গিয়ে দুটো গোলাপ ছিঁড়ে নিয়ে আসি। আর এই হচ্ছে স্কুল, বাইরে থেকে বেরোনোর সময়।